কত ছেলে আছে মাঝে মধ্যে আজান দিলে হয়তো কখনো বলতে চায় যে ভাই নামাজ পড়ুন লগের দুষ্ট বন্ধুকর না আর বেড়া এই শেষ আমাদের ইমানের ক্ষতি করে তিনটা জিনিস আমার নফস নফসে আমার মনে কত যে কিছু চায় এটা আমার ইমানকে ক্ষতি করে ফেল মানে ইবলিস যেটা আমরা বলি এটাই মূলত জিন ইবলিস কিন্তু জিন তো এই জিন শয়তান ইবলিসের আরো জিভুত আছে সন্তানাদি আছে দলবল আছে এই জিন শয়তান আমার ইমানকে ক্ষতি করে আরেকটা হলো মানুষ শয়তান অসৎ সঙ্গী আমিও তো এটা প্রতিনিয়ত বলি জিন শয়তান লা হাওলা ওয়া কুওয়াতা ইল্লা বিল্লাহ বললে সরে যায় আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বললে সরে যায় আস্তাগফিরুল্লাহ বললে সরে যায় কিন্তু মানুষ নামের শয়তান যেটা আমার লগে সোয়ার হইছে। এই মদ খোর নেশা কর বাবা ঘুষকর, উলঙ্গ ছবি দেখার অভ্যস্ত নর্তুকি দেখে অভ্যস্ত বেবিচার দেখে অভ্যস্ত এরম অসৎ কোন বন্ধু যদি লগে সোয়ার হয় গোটা ইউনিয়নও যদি মসজিদে আই মাইক দেয় আজান দেয় এরপরও এই নাফরমান তার থেকে আলাদা হয় না কারণ এটা এত শক্ত শয়তান শয়তানদের শয়তান একটা আড্ডি শয়তান এটা একেবারে সবচেয়ে বড় শয়তান অসৎ সঙ্গী হাজারো যুবকের জীবন বরবাদ করছে পৃথিবীর কোনো বিড়ি খাওয়ি না নিজের থেকে শুরু করে নাই কোন অসৎ বন্ধু তার বিড়িখানা ধরাইছে পৃথিবীর কোন মৎখর নিজের থেকে নেশা শুরু করে নাই কোন অসৎ সঙ্গী ওই জানোয়ার তারে মদের রাজ্যে ঢুকায় দিয়েছে পৃথিবীর কোন ছেলে নিজের থেকে অবৈধ প্রেম শুরু করে নাই কোন অসৎ বন্ধু তাকে অবৈধ প্রেম অবৈধ কোন প্রেমের অফার এই শিখায় গেছে। এটা এত সত্য হইয়া সবার হয় গায়ে শরীরে সঙ্গে যে এটারে আউজবিল্লা কইলেও সরে না নাওজুবিল্লা কইলেও সরে না ঠিকই না বলেন কত ছেলে আছে মাঝে মধ্যে আজান দিলে হয়তো কখনো বলতে চায় যে রে ভাই নামাজ পড়ুন লগের দুষ্ট বন্দুক আরে বাপরি হঠাৎ নমাজ ফিরবো একবারে চিনি না নতুন বুজুর্গি দিয়ে হাইতে আসি সর আয় বেড়া এই শেষ তার যে একটা আজানের বরকতে তার যে একটা ভিতরে চেতন আসছিল এই দুষ্ট এই শয়তান তারে বরবাদ করে দিছে এই জন্য আমার বাপ আমি এটা আপনাদেরকে বললাম প্রকৃত অর্থে যারা মুত্তাকি হয় তাদের কথার মধ্যে নূর থাকে কি থাকে বলেন না নূর থাকে এজন্য আমিও আপনাদেরকে অনুরোধ করলাম জীবন চলার পথে প্রত্যেকেই গুরু মানুষ যারা মুরব্বী জওয়ান যুবক সবাই আপনারা কোনো না কোনো আল্লাহ সোহবতে মোত্তাকে আলেমের সহচর্যে নিজের জীবন পরিচালনা করবেন বলেন ইনশাআল্লাহ